দেশের জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল দেশ টিভিতে সংবাদ প্রচারের জেরে কুষ্টিয়া বিএডিসি অফিসে দুদক অভিযান চালিয়েছে। মুজিবনগর সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় দুই হাজার বিশ একুশ অর্থ বছরে কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গার জেলার কৃষি উন্নয়ন ও অবকাঠামো নির্মাণে কোটি কোটি টাকার প্রকল্পের অনিয়ম ও দুর্নীতি নিয়ে দেশ টিভিতে সংবাদ প্রকাশ প্রকাশ প্রচারের পর কুষ্টিয়া বিএডিসি অফিসে অভিযান চালিয়েছে দুদক। গত তেরোই জানুয়ারি দুপুর বারোটার দিকে কুষ্টিয়া দুদকের সহকারী পরিচালক নীলকমলের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। তবে তবে অভিযানের সংবাদে আগের থেকেই চলে যায় বিএডিসি অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কানে। পরে অফিস সহকারীদের কাছ থেকে মুজিবনগর সেচ উন্নয়ন প্রকল্পের কাজের বিভিন্ন কাগজপত্র ও তালিকা সংগ্রহ করে দুদকের অভিযানিক দল। এ সময় দুদকের সহকারী পরিচালক নীলকমল বলেন, প্রকল্পের কাজ না করে অর্থ আত্মসাতের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তারা এ অভিযান পরিচালনা করেন। তবে কর্মকর্তাদের না পাওয়া গেলেও প্রকল্পের কাজের বিভিন্ন কাগজপত্র ও তালিকা সংগ্রহ করেছেন তারা। মাঠ পর্যায়ে তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। উল্লেখ্য, সম্প্রতি মুজিবনগর সেচ প্রকল্প বাস্তবায়ন নামে কুষ্টিয়া বিএডিসি অফিসের লুটপাট শিরোনামে বিএডিসির কর্মকর্তাদের অনিয়ম ও দুর্নীতি নিয়ে দ্বিতীয় পর্বের ধারাবাহিক সংবাদ প্রচার করেছিল দেশ টিভি। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই অভিযান।
অভিযোগের প্রেক্ষিতে আজকে বিএডিসি কুষ্টিয়া সদরের অভিযান পরিচালনা করার জন্য আসছি। তো সেখানে মুজিবনগর সেচ উন্নয়ন প্রকল্পের যে একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল, যেটা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পাঁচ বছরের ভিতরে দুইশো আটচল্লিশ কোটি, তো সেই সেই প্রজেক্টে বিভিন্ন অনিয়ম, সিন্ডিকেট, দুর্নীতি এবং সেখানে অর্থ আত্মসাতের প্রকল্প দেখিয়ে প্রকল্পের কাজ না করে অর্থ আত্মসাৎ সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে রয়েছে।
দুই লক্ষ না দুইশো কোটি, দুইশো আটচল্লিশ কোটি।
সে বিষয়ে আমরা রেকর্ডপত্র যাচাই বাছাই করার জন্য রেকর্ডপত্র তাগিদ দিয়েছিলাম, চেয়েছিলাম, কিন্তু ওনারা সংশ্লিষ্ট যে কর্মকর্তা পিডি বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি নাই, তার জন্য আমরা শুধু তালিকা পেয়েছি। এখন তালিকা অনুযায়ী আমরা মাঠে যাচ্ছি, সরেজমিনে গিয়ে দেখবো আসলে সে প্রকল্পগুলো সেখানে হয়েছে কিনা। যেহেতু হ্যাঁ এটা তিনটা জেলায় যেহেতু বিস্তৃত, আমরা তিনটা জেলায় এইটা খতিয়ে দেখব যে সঠিকভাবে ঠিকাদারদেরকে কাজটা দেওয়া হলো কিনা এবং কাজ সঠিকভাবে ইমপ্লিমেন্ট হলো কিনা এবং সেখানে কোনো অর্থ আত্মসাৎ হয়েছে কিনা। আমরা সরেজমিনে যাচাই করে রেকর্ডপত্র এবং সরেজমিনে যাচাই করে আমরা সেটা অবশ্যই উদ্ঘাটন করতে পারবো এবং তার সাথে যারা জড়িত, সেটা ঠিকাদার হোক আর তিনি এমপি মহোদয় হোক আর বিএডিসির কর্মকর্তা হোক, তাদের সবাইকে আইনের আওতায় আসতে হবে।